আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে গেলাম। আজকে ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। রাত 11টায় সুরক্ষার উদ্দেশ্যে 9MM 2 এই লঞ্চটি চলাচল করে না, শুধু মানিক চাই লঞ্চটি চলাচল করে। তো দেখা যাক আজকে যায় কিনা, যদি যায় তাহলে রাত 11টায় ছাড়বে। ও রাত 10:30 ডাউনটাতে থাকবে একটি নৌযান ইগল কোম্পানির, ডাউনটা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার খান এক, এয়ার খান এক লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে সেটা আসবে সুন্দরবন 14, বিকেল 5টা 45 মিনিট ছাড়বে পটুয়াখালী থেকে। তো বরিশালের শিডিউলটা বলে দিচ্ছি। বরিশালের লঞ্চ যেভাবে চলাচল করতেছে বর্তমানে এই কদিনে যা বুঝলাম, সুরভি 7, প্রিন্স আওলাদ 10, শুভরাজ 9, এই তিনটি লঞ্চ পাবেন। এই তিনটি লঞ্চের মধ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন প্রথম ট্রিপে। মানে আজকে প্রিন্স আওলাদ 10, আগামীকাল পাবেন সুরভি 7, তারপর দিন পাবেন শুভরাজ 9। তো দ্বিতীয় ট্রিপ, এটা গেছে প্রথম ট্রিপ, এখন দ্বিতীয় ট্রিপের হিসাব। মানে দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত সিরিজের যে কোনো একটি লঞ্চ, পারাবত 12 অথবা পারাবত 18, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। কিন্তু আজকে পারাবত সিরিজে কোনো লঞ্চ দেখা যাচ্ছে না। 3 নম্বর ট্রিপে এম খান 7 অথবা সুন্দরবন 16, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। আজকে এম খান 7, আগামীকাল পাবেন সুন্দরবন 16। মানামি লঞ্চটি দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে। বৃহস্পতিবার ট্রিপ দিয়েছিল, তো হয়তো আবার সামনে বৃহস্পতিবার ট্রিপ দেবে। তো বরিশাল রুটে রোটেশন নেই বললেই চলে, যে যার মতো চালাচ্ছে। এর মধ্যে শুভরাজ 9, সুরভি 7, প্রিন্স আওলাদ 10, পারাবত 12, 18, সুন্দরবন 16, এম খান 7, এই লঞ্চগুলো শুধু চলাচল করতেছে। আর মানামি মাঝে মাঝে চলাচল করে। আজকে প্রথম ট্রিপ আছে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত সিরিজের লঞ্চ, জায়গা রাখা হয়েছে, মানে এখানে প্লেস করবে। 3 নম্বর ট্রিপে রয়েছে এম খান 7, পারাবত সিরিজের লঞ্চ একটি পেয়ে যাবেন, জায়গা দেখা যাচ্ছে। তো ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7, ফারহান 7 ছাড়বে ঝালকাঠি থেকে সন্ধ্যা 6টায়। বরিশাল থেকে ছাড়বে 8:30টার দিকে ঝালকাঠির লঞ্চ। তো যারা চাঁদপুর যেতে চান, বরিশাল, চাঁদপুর থেকে বরিশাল যেতে চান, ঝালকাঠির লঞ্চ রাত 12টার দিকে ভিড়বে চাঁদপুর ঘাটে। আর যদি বরগুনা লঞ্চ যায় তাহলে বরগুনা লঞ্চ রাত 10টার দিকে ভিড়বে।
রাত 8:30টায় নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীর বাজারের লঞ্চ মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরে। চাইলে 8:30টায়, যেহেতু চাঁদপুরের উদ্দেশ্যে কোনো নৌযান নেই, তো নন্দীবাজার রুট ব্যবহার করতে পারেন। আর লঞ্চে করে যারা মুন্সিগঞ্জ যেতে চান, লাস্ট ট্রিপ হিসেবে নন্দীবাজার রুট, নন্দীবাজার রুটের লঞ্চই লাস্ট ট্রিপ মুন্সিগঞ্জ যাওয়ার। শোলামূলার উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শোলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9:30টায় ছাড়বে। শাহরুখ 2, এই লঞ্চটি বরগুনা থেকে আসছে, রিজার্ভে গেছিলো, তো রিজার্ভে যাওয়ার কারণে লঞ্চটি আর খালি চালিয়ে আসে নাই, টিপ নিয়ে আসছে। তো এই লঞ্চটি আজকে বরগুনা সম্ভবত না যাওয়ার সম্ভাবনা বেশি। এত বড় লঞ্চ এখন যাত্রী অনেক কম, বরগুনাটা ঠিকমতো চলাচল করে না, শুধু পূবালী এক চলাচল করে একদিন পর পর। তো আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একটি লঞ্চ রয়েছে, কর্ণফুলী 12, রাত 8টার দিকে ছাড়বে, যেহেতু একটি লঞ্চ। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসিফ 1-2, বিকাল 5টা ও 5টা 15 মিনিটে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আজকে ফারহান সিরিজের ট্রিপ, ফারহান সিরিজের একটি লঞ্চ পেয়ে যাবেন আজকে। ফারহান 3 রয়েছে, ফারহান 3 ছাড়বে সন্ধ্যা 6টায়, অবশ্য 6টার পর ছাড়ে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 3 দুপুর 1টায়। হাতিয়া লঞ্চ দিয়ে আপনারা ইলিশা যেতে পারবেন, কালীগঞ্জ যেতে পারবেন। কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া 1, সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া 5, 6টা 40 মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক 11, লঞ্চটি ছাড়বে 7টা 10 মিনিটে। বোরহানুদ্দিন যাবে জামাল 9, 7টা 15 মিনিটে ছাড়বে।
ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 10। কর্ণফুলী 10 ছাড়বে 8টা 45 মিনিটে। গোসাইরহাট যাবে ইয়াদ 1 ও খেপুপাড়া যাবে ইয়াদ। দুপুর 1টায় মিরাজ 1 থাকবে সুরেশ্বর উদ্দেশ্যে। দুপুর 2টায় মতলব উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। ইলিশার উদ্দেশ্যে রয়েছে ফারহান 9 11টা 45-এ। দুপুর 2টা থাকবে আল ওয়ালিদ 4 অথবা সুরভি 8 বা আল ওয়ালিদ 9। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিও। আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।